একজন Aviation প্রফেশনাল হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, নতুন কিংবা একদম প্রথমবার যারা বিমান ভ্রমণ করেন তারা তো বটেই, পাশাপাশি যারা ফ্রিকোয়েন্ট ফ্লায়ার্স আছেন, অর্থাৎ যারা অহরহ Air Travel করেন, তাদের মধ্যে প্রায় অধিকাংশ মানুষই জানেন না কিভাবে সঠিকভাবে Air Travel করতে হয়। ফলে বিভিন্ন সময় তারা Flight মিস থেকে শুরু করে ব্যাগেজ মিস হ্যান্ডলিং সহ আর্থিক ও মানসিকভাবে আরও নানা রকম হয়রানির শিকার হয়। তবে যে বিষয়টা আমাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে কিংবা বলতে পারেন আমাকে বাধ্য করেছে এই ভিডিওটা বানানোর জন্য, সেটা হচ্ছে বিমান ভ্রমণের সময় আমাদের দেশীয়দের কিছু আচার ব্যবহার যা আমাদেরকে সবার কাছে হাসির পাত্র বানায়। সবার প্রতি যথাযথ সম্মান রেখেই বলছি, অনেকে হয়তো না জেনে এই ভুলগুলো করে থাকেন, তবে এটা খুবই দুঃখজনক হলেও সত্য যে এসব কারণে ফরেনদের কাছে এবং বহির্বিশ্বে আমাদের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়। কারণ মনে রাখবেন, আমরা যখন ইন্টারন্যাশনাল Travel করি তখন কিন্তু আমরা প্রত্যেকেই আমাদের দেশকে বহির্বিশ্বে রিপ্রেজেন্ট করি এবং একটা ইন্টারন্যাশনাল ফ্লাইটে শুধু লোকালরাই থাকেন না, সেখানে অনেক বিদেশি যাত্রী এবং বিদেশি এয়ারলাইন স্টাফরাও থাকেন। যেহেতু আমি নিজেই আজকে Travel করছি, তাই ভাবলাম আমার যাত্রাপথে ধাপে ধাপে পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছু আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। আজকে আমি ঢাকা থেকে কাতারের দোহাতে একটা ট্রানজিট নিয়ে নিউ ইয়র্কে যাব। যেহেতু দুইটা Flight নিতে হবে, তাই আপনাদেরকে দেখাবো এই দুইটা ফ্লাইটে যাত্রীদের মধ্যে আচরণগত কী কী পার্থক্য দেখা যায় এবং একই সাথে আপনাদেরকে জানাবো যে এরকম এক বা একাধিক ট্রানজিট Flight থাকলে আপনারা কিভাবে স্মুথলি সঠিকভাবে প্রত্যেকটা Flight নিশ্চিত করবেন। কারণ এই ধরনের ট্রানজিট ফ্লাইটে প্রতিনিয়ত আমরা অসংখ্য যাত্রী হ্যান্ডেল করি যারা সঠিক নিয়মকানুন না জানার কারণে বিভিন্ন রকম বিড়ম্বনার শিকার হয়। তাই আমার আজকের ভিডিওটি শুধুমাত্র নতুনদের জন্যই না, বরং যারা ফ্রিকোয়েন্টলি ফ্লাই করেন তাদের জন্য। কারণ আজকে আমি আপনাদেরকে বিমান ভ্রমণ সম্পর্কে এমন কিছু ইনফরমেশন দেব যা একজন সাধারণ যাত্রী হিসেবে আপনারা হয়তো জানেন না। যেহেতু সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব, সেহেতু ভিডিওটা একটু বড় হতে পারে, তবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন ঢাকা থেকে শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। Air Travel মানে শুধু এই না যে আপনি Plane উঠলেন আর গন্তব্যে চলে গেলেন, এর বাইরেও আরও অনেক গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার রয়েছে যা আমাদের অবশ্যই জানা প্রয়োজন। আকাশপথে যে কোনো দেশে যাওয়ার জন্য আমাদের প্রথমেই জানতে হবে আমাদের কী কী Travel ডকুমেন্টস লাগবে। ডেস্টিনেশন ভেদে Travel ডকুমেন্টস কিছুটা কম বেশি হয়, তবে একদম বেসিক বা ম্যান্ডেটরি যেসব Travel ডকুমেন্টস আপনার লাগবে সেগুলো হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্ট। এক্ষেত্রে পাসপোর্টের মেয়াদ মিনিমাম ছয় মাস থাকলে ভালো হয়, নইলে রিনিউ করে নেওয়াই বেটার। এরপর আপনার লাগবে যে কোনো এয়ারলাইন্সের Flight টিকিট এবং যে দেশে যাবেন সে দেশের ভিসা বা Travel পারমিশন। কিছু কিছু ক্ষেত্রে এগুলোর সাথে আরও বেশ কিছু সাপোর্টিং ডকুমেন্টস লাগতে পারে, সেগুলো রেডি করতে হবে। এই কমন ডকুমেন্টসগুলোর বাইরে এক্সট্রা কী কী ডকুমেন্টস লাগবে সেটা গুগল করলে পেয়ে যাবেন, অথবা Aviation প্রফেশনে আছে এমন কারো কাছ থেকেও জেনে নিতে পারেন। বিমানে ভ্রমণ করতে হলে স্বাভাবিকভাবে আপনাকে একটা টিকিট কাটতে হবে। ধরুন আপনি কাতারেই যাবেন, সেটা হতে পারে ঘুরতে কিংবা কাজের জন্য। এখন ঢাকা থেকে কাতার রুটে সরাসরি কিংবা ট্রানজিট হয়ে অনেক এয়ারলাইন্সে ফ্লাই করে। আপনার বাজেট এবং সুবিধা অনুযায়ী নির্ধারিত তারিখের জন্য যে কোনো একটা এয়ারলাইন্সের টিকিট কাটবেন। প্লেনের টিকিট আপনি সাধারণত আপনার ভ্রমণ তারিখে সর্বোচ্চ এক বছর আগে কাটতে পারবেন। এখানে একটা ব্যাপার অবশ্যই মাথায় রাখবেন, আপনি যত আগে ফ্লাইটের টিকিট কাটবেন ঠিক ততই আপনার লাভ।
কারণ লাস্ট মোমেন্টে টিকিটের দাম অনেক বেশি থাকে। তাই কম দামে টিকিট পেতে হলে আপনার ভ্রমণ তারিখের অন্তত দুই তিন মাস আগে কিংবা সম্ভব হলে আরও বেশি আগে টিকিট কেটে রাখবেন। ধরে নিলাম আপনার সব Travel ডকুমেন্টস রেডি আছে এবং আপনি আজকে Travel করবেন। তাহলে প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে চেক ইন। চেক ইন মানে হচ্ছে আপনি যে নির্ধারিত দিনে Travel করছেন সেটা কনফার্ম করা। এই চেক ইন আপনি মূলত দুইভাবে করতে পারেন। এক, অনলাইন চেক ইন বা ওয়েব চেক ইন। দুই, এয়ারপোর্টে গিয়ে চেক ইন কাউন্টার থেকে সরাসরি check in. Online check in বা ওয়েব চেক ইন আপনি যে এয়ারলাইন্সের টিকিট কেটেছেন সেই এয়ারলাইন্সের ওয়েবসাইট কিংবা অ্যাপ থেকে করতে পারেন। সেক্ষেত্রে আপনার টিকিটে দেওয়া বুকিং রেফারেন্স বা পিএনআর নাম্বার আর আপনার লাস্ট নেম দিয়ে রিট্রিভ করে এটা করতে পারেন। অনেকে এয়ারপোর্টে এসে যাতে চেক ইনের জন্য আলাদাভাবে সময় নষ্ট না হয় তাই তারা আগেভাগেই অনলাইনে চেক ইন করে ফেলে, তারপর এয়ারপোর্টে এসে বাকি ফর্মালিটি শেষ করেন। এতে অনেকটা সময় সেভ করা যায়। বিশেষ করে যাদের চেক ইন লাগেজ থাকে না তারা অনলাইন চেক ইন করে নিজের কেবিন লাগেজটা নিয়ে কোনো কাউন্টারে না গিয়ে ডিরেক্ট ইমিগ্রেশন শেষ করে সোজা এয়ারক্রাফটে চলে যেতে পারেন। অনলাইন চেক ইনের সময়সীমা এয়ারলাইন্স এবং ডেস্টিনেশন ভেদে কম বেশি হয়ে থাকে। তবে সাধারণত আপনার ফ্লাইটের আটচল্লিশ ঘন্টা কিংবা চব্বিশ ঘন্টা আগে থেকে আপনার ফ্লাইটের এক ঘন্টা কিংবা দুই ঘন্টা আগ পর্যন্ত এই সুযোগ অ্যাভেলেবেল থাকে। এখন অনেকেই হয়তো এসব বুঝেন না বা করতে চাইবেন না, তাদের জন্য হচ্ছে দ্বিতীয় অপশন, আপনারা সরাসরি এয়ারপোর্টে এসে নির্ধারিত এয়ারলাইন্সের কাউন্টার থেকে চেক ইন করতে পারেন। ম্যাক্সিমাম মানুষ আসলে এটাই করেন, কারণ অনলাইনে আপনি হয়তো চেক ইন, সিট সিলেকশন সহ বেশ কিছু কাজ করতে পারেন, তবে আপনার লাগেজ ড্রপ করতে হলে আপনাকে কাউন্টারে আসতে হবে। যাই হোক, আপনারা সবসময় চেষ্টা করবেন আপনার ফ্লাইটের মিনিমাম তিন থেকে চার ঘন্টা আগে এয়ারপোর্টে চলে আসার জন্য, কারণ অনেক সময় রাস্তায় জ্যাম থাকে কিংবা এয়ারপোর্টেও অনেক সময় প্রচুর যাত্রী ভিড় হয়। তাই লাস্ট মিনিটে যে কোনো প্রকার ঝামেলা এড়ানোর জন্য আগে ভাগেই এয়ারপোর্টে চলে আসবেন। এয়ারপোর্টে এসেই আপনি চলে যাবেন আপনার নির্ধারিত এয়ারলাইন্সের কাউন্টারে। কোন কাউন্টারে যাবেন সেটা ইনফরমেশন ডিসপ্লেতে দেওয়া থাকে, না বুঝলে এয়ারপোর্টের যে কোনো স্টাফকে জিজ্ঞেস করুন, তারাই দেখিয়ে দিবে। চেক ইন কাউন্টারে গিয়ে এয়ারলাইন স্টাফকে আপনার টিকিট, পাসপোর্ট সহ প্রয়োজনীয় আরও যা যা Travel ডকুমেন্টস দেখতে চাইবে সব দেখান এবং যা যা প্রশ্ন করবে সেগুলো উত্তর দিন। যেমন আপনার নাম কি, আপনি কোথায় যাচ্ছেন, কি জন্য যাচ্ছেন, কতদিন থাকবেন, আপনার রিটার্ন টিকিট আছে কিনা ইত্যাদি। মনে রাখবেন, আপনি যে দেশে যাচ্ছেন সে দেশে যাওয়ার জন্য আপনার কাছে প্রয়োজনীয় সকল Travel ডকুমেন্টস আছে কিনা সেটা চেক করা এবং নিশ্চিত করা এয়ারলাইন স্টাফের দায়িত্ব, এবং আপনিও তাদেরকে সহযোগিতা করতে বাধ্য। অন্যথায় আপনাকে ওই ফ্লাইটে অ্যাকসেপ্ট না করার সম্পূর্ণ এখতিয়ার আছে এয়ারলাইন্সের। চেক ইনের সময় আপনারও যদি Flight রিলেটেড কোনো তথ্য জানার থাকে তাহলে চেক ইন স্টাফকে জিজ্ঞেস করে জেনে নিতে পারেন। তাছাড়া আপনার যদি কোনো সিট প্রিফারেন্স থাকে, অর্থাৎ আইল, উইন্ডো কিংবা বেসিনের সিট, অথবা যাদের উচ্চতা একটু বেশি কিংবা পা ছড়িয়ে একটু রিল্যাক্স করে বসতে চান তারা বাল্কহেড সিট কিংবা ইমার্জেন্সি এক্সিট রো সিট চাইতে পারেন। যদি এগুলো অ্যাভেলেবেল থাকে এবং আপনি সেখানে বসার জন্য এলিজিবল হন তাহলে তিনি আপনাকে জানাবেন। চেক ইনের আরেকটা গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে আপনার ব্যাগেজ ড্রপ করা। বিমান ভ্রমণের সময় আপনি মূলত দুই ধরনের ব্যাগেজ ক্যারি করতে পারবেন। এক, কেবিন লাগেজ বা ক্যারি অন লাগেজ, অর্থাৎ যেটা আপনি আপনার সাথে প্লেনের ভিতরে নিয়ে যেতে পারবেন। দুই, চেক ইন লাগেজ, অনেকে এটাকে বুকিং লাগেজ নামে চিনে। এটাও আপনার সাথে একই ফ্লাইটে যাবে, তবে কেবিনে না, নিচে কার্গো কম্পার্টমেন্টে।
ব্যাগেজের ব্যাপারে বেশ কিছু বিষয় আপনাকে জানতে এবং মানতে হবে। আপনার নিজের এবং প্লেনের বাকি সবার সেফটি এবং সিকিউরিটির জন্যই এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, অবৈধ কিংবা এয়ার ট্রাভেলের ক্ষেত্রে নিষিদ্ধ এমন কোনো কিছু ব্যাগে নেবেন না। পাশাপাশি লাইটার, গ্যাসীয় পদার্থ, ব্যাটারি চালিত কোনো কিছু কিংবা এমন কিছু নিয়েছেন যা ক্ষতিকর কিনা আপনি নিজেও শিওর না, এমন কোনো কিছু থাকলে অবশ্যই Airline স্টাফকে জানান। Airline স্টাফ কাউন্টারের উপর রাখা নিষিদ্ধ আইটেমগুলোর ছবি সহ চার্ট দেখে আপনাকে জিজ্ঞেস করবে এই ধরনের কোনো কিছু আপনার ব্যাগেজে থাকলে ডিক্লেয়ার করার জন্য। যদি থাকে তাহলে অবশ্যই ডিক্লেয়ার করুন। মনে রাখবেন, সন্দেহজনক কিংবা বিপজ্জনক কোনো কিছু আপনি যদি গোপন করেন তাহলে সেটা শুধু বাকি যাত্রীদের জন্যই না, বরং আপনার নিজের জীবনের জন্যও বিপজ্জনক। কেননা এ সকল কারণে Aviation ইন্ডাস্ট্রিতে অনেক দুর্ঘটনা ঘটেছে এবং অজস্র প্রাণহানি হয়েছে। তাই এমন কোনো কিছু থাকলে স্টাফকে জানান, তারাই আপনাকে সঠিক পরামর্শ দিবে কিভাবে কি করতে হবে। দ্বিতীয়ত, আপনার টিকিটে উল্লেখিত ওজনের বেশি মালামাল বহন করবেন না। প্রথমেই চলুন কেবিন লাগেজের অ্যালাউন্সের ব্যাপারে জেনে নিই। এক্ষেত্রে বিজনেস ক্লাসের যাত্রীদের জন্য এই অ্যালাউন্সটা হয় টোটাল পনেরো কেজি, যেখানে আপনি সর্বোচ্চ দুইটা কেবিন ব্যাগের সাথে রাখতে পারবেন। আর ইকোনমি ক্লাসের যাত্রীদের ক্ষেত্রে সাধারণত সাত কেজি ওজনের একটা লাগেজের স্পেস বরাদ্দ থাকে। এয়ারলাইন্স এবং ডেস্টিনেশন ভেদে ইকোনমি যাত্রীদের জন্য এটা সাত থেকে দশ কেজির মধ্যেই থাকে। তবে অনেকে কেবিন লাগেজে পনেরো কেজি বা তার চেয়ে বেশি নিয়ে থাকেন, যেটা মোটেও উচিত না, এবং এটাও সেফটির জন্যই। কারণ আপনার কেবিন লাগেজটা প্লেনের ভিতর আপনার মাথার উপরে যেখানে রাখবেন সেই কম্পার্টমেন্টটা এমনভাবেই বানানো, যদি এর বেশি লোড দেওয়া হয় তাহলে অনেক সময় Plane যখন মেঘের ভেতর দিয়ে যায় তখন ঝাঁকুনির কারণে আপার হেডবিনে কভার করলে ব্যাগ যাত্রীর মাথায় পড়ে যায়। এরকম অনেক ঘটনা ঘটেছে যেখানে প্রাণহানি থেকে শুরু করে সিরিয়াস ইনজুরি পর্যন্ত গড়িয়েছে। তাই নিয়ম মেনে নির্ধারিত ওজনের বেশি ক্যারি করবেন না। মূলত কেবিন লাগেজ অ্যালাউন্সটা দেওয়া হয় যাতে আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান আইটেমগুলো আপনার সাথে প্লেনের ভিতরে রাখতে পারেন। সেটা হতে পারে টাকা পয়সা, গয়নাগাটি, ঔষধপত্র কিংবা প্রয়োজনীয় ট্রাভেল ডকুমেন্টস, যেগুলো ফ্লাইটের সময় কিংবা Plane থেকে নামার পর ইমিডিয়েটলি অথবা ইমিগ্রেশনে কাজে লাগবে এমন কিছু রাখার জন্য। কেবিন লাগেজে কী কী জিনিস রাখতে পারবেন বা পারবেন না সে ব্যাপারে বেশ কিছু নির্দেশনা আপনাকে মানতে হবে। যেমন একশো মিলিলিটারের বেশি কোনো তরল আইটেম আপনি কেবিন ব্যাগেজে নিতে পারবেন না। এটা হতে পারে পারফিউম, লোশন, ক্রিম, তেল কিংবা পানি সহ যে কোনো ধরনের তরল পদার্থ। এই ধরনের কোনো কিছু যদি হান্ড্রেড এম এল এর বেশি থাকে তাহলে সেটা বুকিং ব্যাগে দিয়ে দিবেন, নইলে সিকিউরিটি চেকের সময় এগুলো ফেলে দিবে। অন্যদিকে আপনার সাথে যদি কোনো পাওয়ার ব্যাংক থাকে তাহলে সেটা অবশ্যই আপনার সাথে ব্যাকপ্যাক কিংবা কেবিন লাগেজে প্লেনের ভিতরে নিয়ে যাবেন। পাওয়ার ব্যাংক ভুলেও বুকিং লাগেজ কিংবা বড় লাগেজে দেবেন না, এটা লাইফ রিস্ক। উল্লেখ্য, কেবিন লাগেজের জন্য স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে twenty into fifteen into ten inches, এর চেয়ে বড় সাইজের ব্যাগ কেবিনে অ্যালাউড না। এরপর আসেন চেক ইন কিংবা বুকিং লাগেজের ব্যাপারে জানি। কেবিন লাগেজের অ্যালাউন্সের বাইরেও আপনাকে আরও ত্রিশ থেকে চল্লিশ কেজি একটা এক্সট্রা অ্যালাউন্স দেওয়া হচ্ছে আপনার চেক ইন লাগেজ বা বুকিং লাগেজের জন্য। এক্স্যাক্টলি কত কেজি নিতে পারবেন সেটা আপনার টিকিটে উল্লেখ করা থাকবে।
বুকিং লাগেজের ক্ষেত্রেও টিকিটে উল্লেখ করা ওজনের বেশি পরিমাণ ক্যারি করবেন না। সেক্ষেত্রে আপনাকে ওভারওয়েটের জন্য এক্সট্রা টাকা পে করতে হবে, অথবা আপনার অতিরিক্ত ওজনের পরিমাণ আপনার শখের জিনিসপত্র যা হয়তো আপনি আপনার পরিবার কিংবা কাছের মানুষের জন্য নিয়েছিলেন সেগুলো ফেলে দিতে হবে। চেক ইন কমপ্লিট হয়ে গেলে এয়ারলাইন স্টাফ আপনাকে একটা বোর্ডিং পাস দিবে। সাথে যদি আপনি ব্যাগ চেক ইন করে থাকেন তাহলে আপনার ব্যাগেজের প্রমাণস্বরূপ তারা আপনাকে ছোট্ট ব্যাগেজ ক্লেম স্টিকারও দিবে। অনেকে লাগেজের গায়ে নাম লিখে রাখে কিংবা কাগজে নাম প্রিন্ট করে সেটা ব্যাগেজের গায়ে সেটে রাখে, যাতে তাদের ব্যাগ চিনতে সুবিধা হয়। আপনি একান্ত এগুলো করতে চাইলে সেটা আপনার ব্যাপার, তবে এমনটা করা জরুরি না। কারণ এই যে ছোট্ট স্টিকারটা দেখছেন, এখানে আপনার নাম এবং ফ্লাইট নাম্বার সহ প্রতিটা ব্যাগের জন্য আলাদা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলো অন্য কারো ব্যাগের সাথেই মিলবে না, তাই কিছু ব্যাগ দেখতে একরকম হলেও এই নাম্বারগুলো চেক করলে আপনি আপনার ব্যাগ সহজে আইডেন্টিফাই করতে পারবেন। এই স্টিকারগুলো কিন্তু যত্ন করে রাখবেন একদম আপনার জার্নির শেষ পর্যন্ত, কারণ যদি কোনো কারণে আপনার ব্যাগের বা মালামালে কোনো প্রকার সমস্যা হয় তখন এই স্টিকারগুলো আপনার কাজে লাগবে।
Thanks for your help, Mushu Maker Beer.
My pleasure, sir.
Check in শেষে আপনার পাসপোর্ট, বোর্ডিং পাস এবং টিকিট সহ সকল ট্রাভেল ডকুমেন্টস বুঝে নিন। এখানে জানিয়ে রাখি, এই বোর্ডিং পাসে আপনার ফ্লাইটের গুরুত্বপূর্ণ সব ইনফরমেশনগুলো দেওয়া থাকে, যেগুলো আপনার জানা জরুরি। এটা নিয়েও বিস্তারিত আলোচনা করবো একটু পরেই। আপাতত পরবর্তী ধাপ ইমিগ্রেশন দিকে চলে যাই। যেহেতু আমরা ইন্টারন্যাশনাল ট্রাভেল করছি, তাই আমাদেরকে প্রথমেই এই দেশে ইমিগ্রেশন ক্রস করতে হবে। তাই রুলস মেনে ইমিগ্রেশন অফিসারের কাউন্টারে যান। তিনি আপনার সব ট্রাভেল ডকুমেন্টস চেক করে যদি দেখেন সব ঠিক আছে, তাহলে আপনার পাসপোর্টে এক্সিট স্ট্যাম্প দিয়ে দিবে। ইমিগ্রেশনের সব ফর্মালিটি শেষ করে আপনাকে যেতে হবে বোর্ডিং গেটে, অর্থাৎ যেখান থেকে আপনি এয়ারক্রাফটে উঠবেন। এখন আপনার বোর্ডিং গেট কোনটা এবং সেটা কোথায় এবং সেখানে কিভাবে যাবেন, এসব জানার বেশ কিছু উপায় আছে। আমরা এক এক করে সবকিছু আলোচনা করব। বোর্ডিং গেট জানার সর্বপ্রথম উপায় আপনার হাতেই আছে, আর সেটা হচ্ছে আপনার বোর্ডিং পাস। সাধারণত বোর্ডিং পাসে গেট নাম্বার উল্লেখ করা থাকে, যদি না আপনি খুব বেশি আগে আগে চেক ইন করে থাকেন। অনেক এয়ারলাইন্স ফ্লাইটের ঘন্টা দুয়েক আগে গেট নাম্বার অ্যানাউন্স করে থাকে to avoid any last minute gate changing confusion. যদি আপনার বোর্ডিং পাসে গেট নাম্বার উল্লেখ নাও থাকে তাতে কোনো সমস্যা নেই, আর অনেক উপায় আছে। যেমন ধরুন এয়ারপোর্ট ইনফরমেশন ডেস্ক কিংবা এয়ারলাইন্সের কাস্টমার সার্ভিস ডেস্কে গিয়ে আপনি স্টাফকে জিজ্ঞেস করতে পারেন, অথবা এয়ারপোর্টের বিভিন্ন জায়গায় দেখবেন অসংখ্য সেলফ সার্ভিস কিয়স্ক এবং ফ্লাইট ইনফরমেশন ডিসপ্লে রয়েছে, যেখান থেকে আপনি আপনার ফ্লাইটের গেট নম্বর দেখতে পারবেন। আমাদের ঢাকা এয়ারপোর্টের এই টার্মিনালে এখনও ততটা আধুনিক ব্যবস্থা নেই, তবে নতুন টার্মিনাল অর্থাৎ তৃতীয় টার্মিনালে শুনেছি সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। সেখানে কিভাবে সেগুলো ইউজ করবেন সেটাও একটু পরে দেখাচ্ছি কাতার এয়ারপোর্টে পৌঁছে, কারণ কাতার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে এবং সেটি বেশ কয়েকবার ওয়ার্ল্ডের বেস্ট এয়ারপোর্টের স্বীকৃতিও পেয়েছে। তবে তার আগে আমি একটু লাউঞ্জে যাব, সেখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর বোর্ডিং গেটে যাব। আপনাদেরও যাদের লাউঞ্জ অ্যাক্সেস আছে তারা যদি এনাফ সময় থাকে তাহলে বোর্ডিংয়ের আগে নির্ধারিত লাউঞ্জে গিয়ে একটু রেস্ট নিয়ে চাইলে কিছু হালকা পাতলা খাওয়া দাওয়াও করে নিতে পারেন সেখানে। তবে মনে রাখবেন, গেট ক্লোজ হওয়ার আগে নিজ দায়িত্বে বোর্ডিং গেটে চলে যাবেন, নইলে লাউঞ্জে আরাম করতে গিয়ে শেষে ফ্লাইট মিস করবেন। তো চলুন এই ফাঁকে আপনাদেরকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি।
মনে আছে চেক ইন শেষে বলেছিলাম আপনার বোর্ডিং পাসে গুরুত্বপূর্ণ বেশ কিছু ইনফরমেশন রয়েছে যেগুলো আপনার জানা দরকার। তো চলুন বোর্ডিং পাসে একটু চোখ বুলিয়ে নিই। বিভিন্ন এয়ারলাইন্সের বোর্ডিং পাসের ডিজাইন বিভিন্ন রকম হয়ে থাকে। এটা কাতার এয়ারওয়েজের বোর্ডিং পাস। এখানে প্রথমেই উপরের দিকে দেওয়া আছে যাত্রীর নাম, তার পাশে রয়েছে ডিপার্চার টাইম মানে ফ্লাইট কখন ছাড়বে সেই সময়। নিচের দিকে বাম সাইডে এখানে দেওয়া আছে বোর্ডিং টাইম মানে এয়ারক্রাফটে ওঠার জন্য যখন থেকে বোর্ডিং শুরু হবে সেই সময়। তার পাশে রয়েছে গেট নাম্বার, অর্থাৎ যেখানে আপনার এয়ারক্রাফটটা রয়েছে অথবা যেখান থেকে আপনি প্লেনে ওঠার জন্য যাবেন। এর পাশে রয়েছে আপনার সিট নাম্বার, অর্থাৎ প্লেনে উঠে যেই সিটে গিয়ে আপনি বসবেন সেই সিট নাম্বার। তার মানে আপনার জন্য অলরেডি এই ফ্লাইটে একটা সিট নির্দিষ্ট করে দেওয়া আছে যেখানে শুধু আপনিই বসবেন, অন্যকে বসলেও তাকে সেখান থেকে উঠে যেতে হবে। তাই দয়া করে বোর্ডিংয়ের সময় ধাক্কাধাক্কি না করে আরামসে যান। এর নিচেই রয়েছে জোন নাম্বার এবং সিকোয়েন্স নাম্বার। সিকোয়েন্স নাম্বার আপনাদের জানার দরকার নেই, তবে এই জোন নাম্বারটা আপনাদের জানা অবশ্যই অবশ্যই দরকার। জোন নাম্বারটা হচ্ছে এয়ারক্রাফটে ঢোকার জন্য আপনার সিরিয়াল নাম্বার। এই ব্যাপারেও সামনে বিস্তারিত আলোচনা করব। তার পাশে দেওয়া আছে ফ্লাইট নাম্বার। আর এই যে এখানে ছোট্ট করে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি দেওয়া আছে সেটা হচ্ছে boarding closes twenty minutes before departure time. এর মানে হচ্ছে আপনার ফ্লাইটের বোর্ডিং গেট ক্লোজ হয়ে যাবে ফ্লাইটের ডিপার্চার টাইমের বিশ মিনিট আগেই। এয়ারলাইন্স ভেদে এই সময়টা একটু কম বেশি হয়ে থাকে, অর্থাৎ আপনার ফ্লাইট যদি হয় এগারোটায় তাহলে দশটা চল্লিশে আপনার গেট ক্লোজ হয়ে যাবে। মানে আপনি যদি দশটা একচল্লিশেও গেটে যান আর দেখেন আপনার ফ্লাইট ক্লোজ হয়ে গেছে, তাহলে আপনি এয়ারলাইন্সকে ব্লেম করতে পারবেন না, কারণ সেটা তারা আপনার বোর্ডিং পাসে উল্লেখ করে দিয়েছে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাকে চেক ইনের সময় তারা সেটা জানিয়ে দেয়। ইনফ্যাক্ট অধিকাংশ এয়ারপোর্টে একটু পরপরই এটা অ্যানাউন্সও হয়ে থাকে। তাই যদি এমন পরিস্থিতিতে পড়েন সেক্ষেত্রে আপনাকে আবার নতুন করে টিকিট কেটে তারপর ফ্লাই করতে হবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে এয়ারলাইন্স কেন বিশ মিনিট আগে বোর্ডিং ক্লোজ করে? এর কারণ হচ্ছে এটা কোনো বাস বা ট্রেন জার্নির মতো না যে আপনি লাস্ট মিনিটে এসে ডিডিএলজে মুভির মতো লাফ দিয়ে ট্রেনে ওঠার মতো করে প্লেনে উঠে যাবেন। এখানে প্লেন টেক অফ করার আগে আরও বেশ কিছু টেকনিক্যাল অ্যাক্টিভিটিস থাকে এবং বেশ কিছু ডিপার্টমেন্টের ক্লিয়ারেন্স লাগে। তাই সময় মতো প্লেন টেক অফ করার জন্য বিশ থেকে পনেরো মিনিট আগে বোর্ডিং গেট ক্লোজ করে ফ্লাইট ফাইনালাইজ করতে হয়। তাই কখনোই শেষ মিনিটের ভরসায় না থেকে ডিপার্চার টাইমের অন্তত এক ঘন্টা আগে বোর্ডিং গেটে উপস্থিত থাকাই ভালো। এতে সম্ভাব্য আরও বেশ কিছু ঝামেলা থেকেও বাঁচা যায়। আমরা যেহেতু আমাদের গেট নাম্বার পেয়ে গেছি, তাই চলুন গেটে চলে যাওয়া যাক। এখন গেট নাম্বার না হয় জানলাম, কিন্তু সেই গেটটা কোথায় সেটা কিভাবে জানবো? খুবই সোজা, আপনি খেয়াল করলেই দেখবেন যে প্রায় সব জায়গাতেই বিভিন্ন গেটের লোকেশন অনুযায়ী ডিরেকশন দেওয়া আছে, যেটা সব এয়ারপোর্টেই থাকে। তো চলুন ডিরেকশন অনুযায়ী আমরা গেটের দিকে এগোতে থাকি। ডিরেকশন ফলো করতে করতে আমরা চলে আসলাম আমাদের বোর্ডিং গেটে। এটা সেই জায়গা যেখান থেকে আমি এয়ারক্রাফটে উঠবো। এয়ারক্রাফটে ওঠার এই প্রক্রিয়াটাকে বলা হয় বোর্ডিং, আর এই জন্যই এটাকে বলা হয় বোর্ডিং গেট। ডেস্টিনেশন এবং এয়ারক্রাফট মডেল অনুযায়ী ফ্লাইটের ডিপার্চার টাইমের দুই থেকে এক ঘন্টা আগে বোর্ডিং শুরু হয়।
বোর্ডিং ফর্মালিটি শেষ করে হোল্ডিং এরিয়াতে বসে বোর্ডিং অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষা করুন। এয়ারলাইন্স এবং এয়ারক্রাফটের মডেল ভেদে সাধারণত প্লেনে ওঠার জন্য বোর্ডিং শুরু হয় ফ্লাইট ছাড়ার পঁয়তাল্লিশ মিনিট থেকে ত্রিশ মিনিট আগে। এখানেও খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার লক্ষ্য রাখতে হবে। যেমন আগেই বলেছিলাম, বোর্ডিং হয় সিরিয়াল মেনটেন করে। প্রথমে হুইলচেয়ার যাত্রী, তারপর পার্সন বিজনেস ক্লাস, তারপর বাকি প্রায়োরিটি যাত্রীরা এবং এরপরে গিয়ে ইকোনমি বোর্ডিং শুরু হবে এবং সেটা হবে জোন নাম্বার কিংবা গ্রুপ নাম্বার অনুযায়ী, যেটা সকলে বোর্ডিং পাসে উল্লেখ করা থাকে। অনেকে বোর্ডিং পাসে জোন নাম্বারের পরিবর্তে গ্রুপ নাম্বার দেওয়া থাকে, দুইটা একই জিনিস। জোন নাম্বার ফলো করা খুবই জরুরি, এতে করে বোর্ডিংয়ের সময় বিশৃঙ্খলা সৃষ্টি হয় না এবং স্মুথভাবে এয়ারক্রাফট বোর্ডিং সম্পন্ন করা যায়। অনেক সময় এই জোন ফলো না করার কারণে প্লেনের ভিতর জ্যাম হয়ে যায় এবং যাত্রীদের সেটেল হতে অত্যধিক সময় লাগে, যে কারণে আননেসেসারিলি ফ্লাইট ডিলে হয়ে যায়। তাই সবাই এখানে আরামসে যার যার সিটে বসে অপেক্ষা করুন এবং বোর্ডিংয়ের সময় যখন জোন নাম্বার ঘোষণা করবে তখন আপনার বোর্ডিং পাসে উল্লেখিত জোন নাম্বার অনুযায়ী আপনি বোর্ডিংয়ের জন্য এগিয়ে যান, এর আগে গিয়ে ডিস্টার্ব করবেন না। আর হ্যাঁ, এই পর্যায়ে শুধুমাত্র আপনার বোর্ডিং পাস দেখালেই হবে। তাই প্লেনে ওঠার আগে ভালো করে চেক করে নিন আপনার wallet, mobile, laptop, passport, visa কিংবা রেসিডেন্ট পারমিট কার্ড সহ সকল ট্রাভেল ডকুমেন্টস ঠিকঠাক আছে কিনা। কারণ ভুল করে যদি আপনি গুরুত্বপূর্ণ কোনো ট্রাভেল ডকুমেন্টস ফেলে যান তাহলে কিন্তু পরবর্তী অ্যাভেলেবেল ফ্লাইটে আপনাকে আবার ফেরত পাঠিয়ে দেবে। প্লেনে ওঠার পর বোর্ডিং পাসে দেওয়া আপনার জন্য নির্ধারিত সিটে গিয়ে বসুন। সিট নাম্বার সিটের পিছনে এবং মাথার উপর ব্যাগ রাখার কম্পার্টমেন্টের গায়ে লেখা থাকে। যদি না বুঝেন কেবিন ক্রুকে বলেন, তারা দেখিয়ে দিবে। আপনার হ্যান্ড লাগেজটি আপনার সিটের উপরে আপার হেডবিনে রাখুন। যদি সেখানে জায়গা না থাকে তাহলে অন্য কোথাও রাখুন কিংবা কেবিন ক্রুকে জানান, তারাই ব্যবস্থা করে দিবে। আর সাথে কোনো ল্যাপটপ, ব্যাকপ্যাক বা ডিউটি ফ্রি আইটেম থাকলে সেগুলো আপনার সিটের নিচে বা পায়ের ফাঁকে রাখুন, এগুলো উপরে রাখবেন না, তাহলে আরেকজন হয়তো তার লাগেজ রাখার জায়গা পাবে না, কারণ এখানে সবার জন্যই একটা করে স্পেস বরাদ্দ থাকে। তারপর সিট বেল্ট বেঁধে টেক অফের জন্য অপেক্ষা করুন। যতক্ষণ সিটে থাকবেন পুরোটা সময় সিট বেল্ট পরে থাকা বাধ্যতামূলক, আপনার নিজের নিরাপত্তার জন্যই। এখানে আমি আরও একটা ব্যাপার বিশেষভাবে উল্লেখ করতে চাই। আমি একটা ব্যাপার খেয়াল করে দেখলাম, আমরা অনেকে প্লেনে ওঠার পর পরিবার কিংবা কাছের মানুষকে ফোন দিয়ে কথা বলি। এতে দোষের কিছু নাই, তবে আমি বলবো সম্ভব হলে প্লেনে ওঠার আগেই কথাবার্তা শেষ করে নিন, কারণ এয়ারক্রাফটের ভিতরে সবসময় নেটওয়ার্ক ভালো পাওয়া যায় না এবং ইঞ্জিনের অতিরিক্ত শব্দের জন্য কথা ভালোভাবে বোঝাও যায় না। ফলে অনেকেই চিল্লায় কথা বলেন, এতে আশেপাশের যাত্রীরা অস্বস্তি বোধ করেন। তাই দয়া করে খেয়াল রাখুন আপনার চিল্লাচিল্লি যাতে আপনার আশেপাশের লোকজনের বিরক্তির কারণ না হয়। কথা যদি একান্ত বলতেই হয় তাহলে আস্তে বলুন।
We ask that you switch your electronic device and mobile phones to flight mode and continue to fasten the seat belts, please.
Plane pushback করার পর যদি ওয়াশরুমে যেতে চান তাহলে অপেক্ষা করুন। টেক অফ করার পর প্লেন সোজা হয়ে স্টেবল হওয়ার আগ পর্যন্ত সিট থেকে উঠবেন না। টেক অফের দশ থেকে পনেরো মিনিট পর প্লেন স্টেবল হলে তারপর প্রয়োজন হলে ওয়াশরুমে যান।
ওয়াশরুমের ব্যাপারেও কিছু গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখুন। ওয়াশরুমে গিয়ে এমনভাবে নোংরা করবেন না যে আপনার পরে আরেকজন গেলে তার জন্য সেটা বিরক্তির কারণ হয়। একবার ভাবুন, আপনি নিজে ওয়াশরুমে ঢুকে যদি দেখেন কেউ বাজেভাবে সেটা নোংরা করে গেছে, তখন আপনার কেমন লাগবে? তাই আপনার কাজ শেষে নিজ দায়িত্বে সবকিছু ক্লিন করে রেখে যান, যাতে আরেকজন এসে বিরক্ত না হয়। শুধু ওয়াশরুম না, এর বাইরেও প্লেনে কোথাও ময়লা ফেলবেন না। ময়লা ফেলার জন্য আপনার সিটের সামনেই সিট পকেট রয়েছে, সেখানে ফেলুন। কারো বমি করার প্রয়োজন হলে দেখবেন সিট পকেটে এর জন্য ব্যাগ দেওয়া আছে, সেটাতে করুন। পরে নিজে গিয়ে ওয়াশরুমে ফেলে আসুন এবং ফ্রেশ হয়ে আসুন। সবসময় চেষ্টা করুন কোনো অবস্থাতেই যাতে পারতপক্ষে আপনার দ্বারা সিট কিংবা আশেপাশে পরিবেশ নষ্ট না হয়। আপনার পাশের যাত্রীদের সুবিধা অসুবিধার ব্যাপারটাও মাথায় রাখুন। তাদের অস্বস্তি হয় এমন কিছু করবেন না। তাদের জায়গায় নিজেকে কল্পনা করে দেখুন। অনেক সময় দেখা যায় আমাদের অনেকেই কেবিন ক্রুদের সাথে বাজে ব্যবহার করেন। অনেকে তাদেরকে বাংলায় উল্টাপাল্টা মন্তব্য করেন এটা ভেবে যে তারা আপনার ভাষা বুঝবেন না। হ্যাঁ, বিদেশি ক্রুরা হয়তো আপনার লোকাল ভাষা বা লোকাল ল্যাঙ্গুয়েজ বুঝবেন না, তবে প্রতিটি ইন্টারন্যাশনাল ফ্লাইটে ওই ডেস্টিনেশনের জন্য অন্তত দু একজন লোকাল ক্রু থাকে যারা ওই ফ্লাইটের ডেস্টিনেশনের লোকাল ভাষা বোঝেন। এমত অবস্থায় যদি এটা প্রমাণিত হয় যে কেউ তাদের সাথে অভদ্র আচরণ করেছেন আর তারা যদি সেটা কমপ্লেন করে, তাহলে তারা আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন। এক্ষেত্রে প্লেন থেকে নামার পর দোষী ব্যক্তিকে এয়ারপোর্ট পুলিশের কাছে হস্তান্তর করা হবে এবং বিদ্যমান আইন অনুযায়ী বিচার করা হবে। আবার অনেকের আচরণ দেখে তো মনে হয় তারা প্লেনের টিকিট কাটে শুধুমাত্র ড্রিঙ্কস করার জন্য। টিকিটে পুরো টাকাটাই যেন তারা মদ খেয়ে উসুল করে ফেলবে। হ্যাঁ, কেউ যদি ড্রিঙ্কস করতে চায় তো করুক, তবে সেটা পরিমিত পরিমাণে করা উচিত, যাতে নিজের কন্ট্রোল না হারায়। মাতাল হয়ে মাতলামি করে অন্যকে ডিস্টার্ব করার তো কোনো মানে হয় না, তাই না? প্লেন ল্যান্ড করার বেশ খানিকটা আগেই ক্যাপ্টেন অ্যানাউন্স করে জানিয়ে দেবে যে কিছুক্ষণের মধ্যে ল্যান্ডিংয়ের জন্য প্রিপারেশন নেওয়া হবে। তখন কেউ ওয়াশরুমে যেতে চাইলে বা অন্য কোনো কাজ থাকলে সেরে ফেলুন, কারণ ল্যান্ডিংয়ের জন্য যখন ডিসেন্ডিং শুরু হয় তখন যাত্রীদের কোনো মুভমেন্ট অ্যালাউড না। ডিসেন্ডিং শুরু হলে সবাই যার যার সিটে বসে সিট বেল্ট বেঁধে জানালা কাভার খুলে সিট সোজা করে বসে ল্যান্ডিংয়ের জন্য অপেক্ষা করুন। ল্যান্ডিংয়ের সময় ঘটে আরেকটা ডেঞ্জারাস ঘটনা। প্লেন কোনো রকম মাটি ছোঁয়া মাত্রই আমাদের কিউট যাত্রীরা সিট ছেড়ে উঠে পড়েন। শুধু তাই না, অনেকে লাগেজ নামানো শুরু করেন। ব্যাপারটা এমন যে তিনি এখনই নেমে যাবেন অথবা অন্য কেউ ওনার লাগেজ নিয়ে পালিয়ে যাবে। আপনি পাঁচ সাত ঘন্টা যাবত এখানে বসে আছেন, কিংবা লং হল ফ্লাইট হলে দশ বারো ঘন্টা যাবত প্লেনের মধ্যে বসে আছেন, তখন কোনো সমস্যা হয়নি। আর এখন প্লেনটা থামা পর্যন্ত আর মাত্র পাঁচ থেকে দশ মিনিট বসতে পারছেন না কেন ভাই? এইটুকু সময় বসে থাকলে আপনার কি এমন ক্ষতি হয়ে যাবে? আমার মনে হয় অনেকেই এর পরিণত সম্বন্ধে জানেন না বলে এমনটা করেন। যারা জানেন না তাদের জন্য বলছি, ল্যান্ডিং এর পর প্লেন বেদিকে থামার আগ পর্যন্ত যতক্ষণ চলতে থাকবে ততক্ষণ কেউ সিট ছেড়ে উঠবেন না, কারণ এই সময় অস্বাভাবিক মুভমেন্ট হলে প্লেন ভারসাম্য হারিয়ে কোনো একদিকে কাত হয়ে যেতে পারে অথবা সামনে পিছনে ঝুঁকেও যেতে পারে। এখানে সেফটির ব্যাপার তো আছেই, তাছাড়া দেখতেও তো কেমন দৃষ্টিকটু লাগে ব্যাপারটা, তাই না? আপনি নিজে একবার ভেবে দেখুন। ল্যান্ড করা মাত্র একদল লোক ছোটাছুটি শুরু করে দিচ্ছে, আর ওইদিকে কেবিন ক্রু যেখানে তাদের নিজস্ব জাম্প সিট ছেড়ে ওঠার নিয়ম নাই সেফটির জন্য, সেখানে তাদেরকেও ছুটতে হয় এসব যাত্রীদেরকে বসানোর জন্য।
Sir, sit down.
Sit down, please.
কে কার আগে যাবে তার এক অসুস্থ প্রতিযোগিতা। এগুলো কি কোনো সুস্থ মানুষের কাজ? এসব দেখেই তো মানুষজন আমাদেরকে নিয়ে হাসাহাসি করে। দয়া করে এই সময়টাতে নিজের সিটে বসে অপেক্ষা করুন Plane বেতে গিয়ে সম্পূর্ণরূপে থামার আগ পর্যন্ত। ইনফ্যাক্ট Plane থামার পরেও আর বেশ কিছু অ্যাক্টিভিটিস থাকে, যেমন এয়ারক্রাফটের ইঞ্জিন বন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করা, তারপর সিঁড়ি বা পিএলবি কানেক্ট করা যেটা দিয়ে যাত্রীরা Plane থেকে নামে বা বের হয়, কেবিন ডোর খোলা বা প্লেনের দরজা খোলা ইত্যাদি। এ সকল কারণে Plane থামার পরেও আরও প্রায় পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে কেবিন ডোর খুলতে। তারপর কেবিন ডোর খুললে প্রথমে ফার্স্ট অ্যান্ড বিজনেস ক্লাস যাত্রীরা নামেন এবং তারপরে গিয়ে ইকোনমি যাত্রীরা নামার সুযোগ পায়। তাই তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, সবাইকে নামতে হবে, আপনি চাইলেও সেখানে আর থাকতে পারবেন না। সুতরাং ধীরে সুস্থে শান্তিতে আস্তে ধীরে নামেন এবং Plane থেকে নামার সময় সম্ভব হলে কেবিন ক্রুদের একটা ধন্যবাদ দিন তাদের আন্তরিকতার জন্য। Plane থেকে নামার পর যদি এটাই আপনার ফাইনাল ডেস্টিনেশন হয় তাহলে ইমিগ্রেশনের দিকে এগিয়ে যান। এক্ষেত্রে অ্যারাইভাল অথবা ব্যাগেজ ক্লেম সাইনটা ফলো করলে সেখানে পৌঁছে যাবেন। আমার যেহেতু নিউ ইয়র্কে যাওয়ার জন্য আরেকটা Flight নিতে হবে, তাই আমি ট্রান্সফার সাইনটা ফলো করে ট্রানজিট এরিয়ার দিকে এগিয়ে যাচ্ছি। ভিডিওটা অলরেডি লেন্দি হয়ে গেছে, তাই আজকে এই পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ট্রান্সফার বা ট্রানজিটে সঠিকভাবে সবকিছু করতে হয়, যাতে করে আপনি সময় মতো আপনার নেক্সট Flight ক্যাচ করতে পারেন। আর যদি Flight মিস হয় কিংবা ব্যাগেজ মিস হ্যান্ডলিং সহ যে কোনো সমস্যা হয় তাহলে কিভাবে কি করবেন সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। মনে রাখবেন, পরবর্তী এপিসোডটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আপাতত এই পর্যন্ত। যদি কারো কোনো কনফিউশন থাকে কিংবা এর বাইরেও Aviation রিলেটেড যে কোনো কিছু জানতে চান তাহলে কমেন্টে জানান। আমি শুধুমাত্র আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আলাদাভাবে একটা কিউ অ্যান্ড এ ভিডিও বানাবো, যেখানে আমি নিজে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, নিজের দেশকে ভালোবাসুন আর দেশের জন্য ভালো কিছু হয় এমন কিছু করুন। ধন্যবাদ।